তো বহুতেই জিজ্ঞাসা করছে যে ভাই তুমি যে লাদাখ ঘোরাঘুরি করলা তোমার টোটাল কত টাকা খরচা গেল, ঠিক আছে? আর এই কমেন্টটা তার মানে বহুত জনেই করছে, তো যার জন্য ভাই ভাবলাম যে চলো একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেওয়া যাক। আমার কিন্তু একটু খরচা বেশি হয়েছে, তোমরা যদি এই ভিডিওটা ফুল দেখো তোমার কিন্তু অল্প খরচা কম হবো। কম হওয়ার রিজন আছে, আমি যখন গেলাম তার মানে আমি কোনো ব্লক সলক দিই নাই, কোনো জায়গায় কোনো কিছু জানি না, ডাইরেক্ট তার মানে মন ধরছে আমি ডাইরেক্ট গেছি, ঠিক আছে? তো তোমরা যদি যাই না যাও একটু খরচা কম হবো, ঠিক আছে? তো মেন ডাইরেক্টলি অ্যাকুরেট খরচাটা করার আগে আমি আগে রাস্তাটা দেখাই যে রাস্তা কোন কোন রাস্তা গেছি। আমি যে রাস্তায় গেছি তুমি যদি ওই রাস্তায় যাও হয়তো একই টাকা খরচা হবো, যদি বেলেগ রাস্তায় যাও কি জান কম হবার পারে বেশি হবার পারে, ঠিক আছে? তো আমরা যেদিন রাইড শুরু করলাম মোটামুটি সকালে আটটা নয়টা বাজায় বাড়িতে থেকে বাইরে ছিলাম, ডাইরেক্টলি শিলিগুড়ি, শিলিগুড়ি যাই এক রাত থাকলাম, শিলিগুড়ি থেকে ডাইরেক্টলি বিহার ক্রস করে ইউপি ক্রস করে তারপরে আগ্রা ক্রস করে তারপরে দিল্লি পাইলাম, দিল্লি থেকে তারপরে হইলো হরিয়ানা, হরিয়ানার থেকে পাঞ্জাব, পাঞ্জাবে থেকে ডাইরেক্টলি আমরা হিমাচলে গেলাম, ঠিক আছে? আমার টার্গেট আছে যে ডাইরেক্টলি আমরা যাবো আগে লে, ঠিক আছে, লে যাবো তারপরে জম্মু কাশ্মীর ঘুরবো। কিন্তু প্রবলেম হলো কোন জায়গায় যে আমরা যখন হিমাচলের শেষ সীমানায় গেলাম লেতে ঢুকমু, লেতে যাওয়ার মানে দুইটা রাস্তা আছে ওইখানে হিমাচলে থেকে, মানে একটা ডাইন সাইড দিয়ে একটা সোজা। তো অ্যাকচুয়ালি ডাইন সাইডটা যদি যাই ডাইরেক্টলি আমরা লাদাখ পাই, কিন্তু মেন কথা হয়েছে যে ডাইন সাইডে যেটা রোড আসাল ওই রোডটা বরফ পড়ে হয়েছিল ব্লক, যার জন্য আমরা ওই রোডে যাহারি নাই, ঠিক আছে? আমার পুলিশে দেখা দিল যে সোজা রাস্তায় যাও। তো সোজা রাস্তায় যাওয়ার জন্য আমরা তার মানে যে রাস্তায় গেছিলাম ওই জায়গাটার নাম জানি কি আসলে এক্স্যাক্টলি আমার মনে আইতাইছে না। তো ওইখানেও আমরা এক রাত থাকছি, তারপর ওইখান থেকে লেতে গেতে আঙ্গরে দেড়শো কিলোমিটার যাওয়া লাগছে, ঠিক আছে? এখানে কিন্তু আঙ্গরে দেড়শো দেড়শো তিনশো কিলোমিটার বেশি গেল তার মানে, ঠিক আছে? পরে লে গেলাম, লেতে ঘুরলাম, লেতে ঘোরার পরে প্যাংগং গেলাম, প্যাংগং হলো লের থেকে একশো চল্লিশ কিলোমিটার, ওইখানে কিন্তু একশো চল্লিশে চল্লিশে দুইশো আশি কিলোমিটার বেশি হলো। আবার প্যাংগং থেকে রিটার্ন লে এলাম, লের থেকে ফেরা আমরা যে জায়গায় ঢুকছিলাম ওই জায়গায় এলাম, ওই জায়গায় ফেরা এক রাত থেকে ওই জায়গায় থেকে ডাইরেক্টলি আমরা ঢুকলাম কাশ্মীর। কাশ্মীরে ঢুকে হেরা তারপরে কাশ্মীরে শ্রীনগর ঘোরা টোরা ঘোরাঘুরি করার পরে তারপরে আমরা গেলাম জম্মুতে, ঠিক আছে? জম্মুতে ডাইরেক্টলি আমরা এরকম করে বাইরে এলাম। মেন কথা হচ্ছে বরফ পরে যদি ওই রাস্তাটা ব্লক না হয় তাহলে যেমন আঙ্গরে মোটামুটি ধরো আটশো কিলোমিটার কম হয় আপ ডাউন, ঠিক আছে? আমরা যে আপ ডাউন করছি আটশো কিলোমিটার কম হইতো, আর পাহাড়ের রাস্তায় যদি আটশো কিলোমিটার হয় মানে বহুত তিন চার দিনকার ফের বাইজা যায়, তো যার জন্য কিন্তু আঙ্গরে আটশো কিলোমিটার বেশি হয়েছে। তো তোমরা যদি কেউ যাও তার মানে তোমরা আগে খবর নিবে যে ওই রাস্তাটা ব্লক আছে না ক্লিয়ার আছে, আর খবর নিয়েও লাভ নাই, তার মানে বরফ যে কোনো টাইমে তার মানে ভাঙ্গা পড়া হারে, হয়তো খোঁজ নিয়েও যদি যাও তোমরা যে বা যাবা ওই লগে লগে তার মানে বন্ধ হয়ে যা হারে। এই রাস্তায় যাইছিলাম আমরা গেতে গেতে তার মানে সামনে একদম বরফ পড়ে বন্ধ হইলো, ওইখানে করে তিন ঘন্টা লেট হয়েছে। আর যাওয়ার জন্য কিন্তু ইম্পর্টেন্ট কি কি ওই কথাটা আমি একবার বলছি যে তোমার খাওয়া দাওয়া পানির বোতল তো এনি টাইম লাগবেই, আর যদি পারো অক্সিজেনও নিয়ে যাবা, কারণ যখন পাহাড়ের উপরে উঠে হয় বরফের মধ্যে ওইখানে কিন্তু অক্সিজেন থাকে না, ঠিক আছে? আমার এরকম একটা ফিল হইলো যে আম্বানি আর বাঁচবো না, তো যাই হোক তারপরেও আল্লাহ বাঁচে নিয়ে এসে।
তো এবার কথা হলো যে আমি যে বাইরে হয়েছিলাম আপ ডাউনে আমার টোটাল দিন গেছে তেইশ দিন, ঠিক আছে। আঙ্গরে গেতি আর আইতি যে কয়টা দিন গেছে আঙ্গরে টোটাল তেইশ দিন গেছে। তো একদিনে যে আমরা যে হোটেলে থাকছি, আমরা যে কোনো জায়গায় গেছি, যিনি হোটেল পাইছি হুনেই থাকছি। যদি এদিক ওদিক অল্প ভিতরে গেতাম তাহলে কিন্তু অল্প রেট কম হয়, কত জায়গায় আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার পর্যন্ত হোটেল আছে, ঠিক আছে। তো এগুলা যদি তোমরা সিফটি নিয়ে যাও যে একটু ভিতরে যাবা এক দুই তিন কিলোমিটার, তো ওখানে তুমি হোটেলটা একটু সস্তা পাবা, ঠিক আছে। তো তোমরা যদি গোরো কও যে বাজেট কম নিয়ে যাবা, অল্প টাকা খরচ করবা, তাহলে হোটেল কোনা যদি চেক করে যাও, এমনিতে কিন্তু তোমার প্রত্যেক দিন দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা করে বাঁচতাইছে, ঠিক আছে। তো আমরা যে গেছি প্রত্যেক দিন তার মানে যিনি হোটেল পাইছি ওইখানেই থাকছি। প্রত্যেক দিন ধরো হোটেলে আটশো আছে, এক হাজার আছে, বারোশো আছে, আমরা আটশো করে এক রাতে আসলাম, তারপরে এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার পর্যন্ত থাকছি। তো এবার সবাই মোটামুটি তেইশ দিনে মোটামুটি ধরো যে আঙ্গুরে চব্বিশ পঁচিশ হাজার টাকার মতো আঙ্গুরে খালি হোটেল ভাড়াই গেছে, ঠিক আছে। আর গাড়ির যদি তেলের কথা কই, ধরো প্রত্যেক দিন আটশো, নয়শো, এক হাজার, সাতশো, পাঁচশো এরকম করে তেল গেছে। তো এভারেজ, আর আমার গাড়িতে তেল ম্যানেজটা একটু ভালো দেয়, মোটামুটি এভারেজ পঁচল্লিশ কিলোমিটার ধরা হারো। তো আর আমার গাড়ির রান হয়েছে মোটামুটি আমার কিন্তু আট হাজারের মতো রান হয়েছে গাড়ি, ঠিক আছে। তো এবার সবাই যদি তেলের এভারেজ ধরো মোটামুটি ধরো সতেরো থেকে আঠারো হাজার টাকার তেল গেছে আর কি আইডার মতো। আর খাওয়া দাওয়া যদি কও যে খাওয়া দাওয়া মোটামুটি পার ডে ধরো একজনের হাজার টাকা করে খাওয়া দাওয়া গেছে। তারপরে তো পার্সোনালি এদিক ওদিক খরচা আছে, সেগুলো সবগুলোই আমি তার মানে রিভিল করতে চাই না। আর আমরা যেহেতু মস্তি করছি, পার্কে গেছি, তারপরে এটা মস্তি করছি, আবার স্কিট চালাইছি, জিপ চালাইছি, তো বহুত কিছুই তার মানে আমরা মজা নিছি। আর বহুত বহুত ধরনের মানে আলাদা ধরনের ফল আছে, ওইগুলো খাইছি। এবার সবাই আমরা দুইজন মানুষ গেছিলাম, আঙ্গুরের টোটাল খরচা হয়েছে এক লাখ দশ হাজার টাকা, ঠিক আছে। তো তোমরা যদি পুরো হিসাব করে যাও মোটামুটি তোমরা ধরো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিন্দাস তোমরা ঘুরে হাবা, যদি মনে করো যে হোটেলটা একটু আগেই নিলা, রাইতে ওরা আগেই। কিন্তু আমরা আবার কি করছি, যাই থাকছি, জিনে যায় দেখছি যে হোটেল আছে রাস্তার হাতে, রাস্তার হাতেই হোটেল নিছে। আর যে মানে লাইন হোটেল থাকে ওগুলাই কিন্তু দাম বেশি। তো তোমরা যদি যাও এমনি কোনো টেনশন নাই, বিন্দাস যাবা। আর হুনে যাওয়ার জন্য তোমার ডকুমেন্টস কি কি লাগে লাদাখ পৌঁছিতি, ডকুমেন্টস বলতে তেমন কিছু লাগে না, যে কোনো জায়গায় যাবা গাড়ির আরসি দেখবো, আর তোমার যে কোনো একটা আইডেন্টি কার্ড হইলেই হবো। এগুলা লেগে খালি নাম্বার প্লেট রাখে, তাছাড়া আর বাকি কোনো বস্তুর তার মানে দরকার নাই। প্যাংগং যাওয়ার লেট থেকে যখন প্যাংগং যাওয়া, ওইখানে তোমার এনার লাইন পারমিট বানানো লাগবো। ওইখানে ধরো একজনের চারশো টাকা, আর তাছাড়া তুমি যদি একদিন থাকো বিশ টাকা করে না আশি টাকা করে, না আশি টাকা করে তোমার ডেলি চার্জ করে, তো এক্স্যাক্টলি আমার মন নাই, মোটামুটি ধরো অত একটা তার মানে ওগুলা পারমিশনে অত একটা খরচা নাই বাচ্চা, মোটামুটি ধরো যে আমার এক লাখ দশ হাজারই কমপ্লিট হয়েছে। তোমরা যদি চাও আরো কমে যাবা, যদি আর তোমরা যদি টেন্ট টেন্ট নিয়ে যাও তাহলে তো কোনো টেনশনই নাই, রুম ভাড়া এদিকে তোমার পঁচিশ ছাব্বিশ হাজার টাকা এমনিতেই বাইরে যাও, বিন্দাস যাও, জায়গাটা সেই মজার, আলাদাই মজা লাগে, কিন্তু হ ডরও কিন্তু করবো, ডেঞ্জার পাহাড়। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি, ভালো হলো না খারাপ হলে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবা, আর হ নেক্সটে কোন জায়গায় যাবো তোমরা কমেন্ট করে একবার কোবা, আমি সেই জায়গায় যাবো। Thank you.